আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার। আমি যাদেরকে দুনিয়ার শাসন ক্ষমতায় বসাই, আমি যাদেরকে দুনিয়ার দায়িত্বে বসাই, যাদেরকে দায়িত্ব দিই, তাদের চারটি কাজ হবে। আল্লাহ আকামুস সালাহ, তারা নামাজ কায়েম করবে, ওয়া আতাউজ যাকাত, যাকাতের বিধান চালু করবে, ওয়া আমারু বিল মারুফ, সৎ কাজের আদেশ করবে, ওয়া নাহাউ আনিল মুনকার, অসৎ কাজ থেকে নিষেধ করবে। এই চার গুণওয়ালা একজন পুরুষ শাসক আল্লাহর কাছে আমরা চাই। এবং আমাদের দেশের ইসলামী মাইন্ডের যারা আছে তাদের কাছে আমাদের আবদার থাকবে, বিশেষ করে ইসলামী সিয়াসত যারা করতেছে তারা যেন আমাদের এই দেশে খেলাফতের স্বপ্ন বুনন করে সামনের দিকে আগায়। কেননা খেলাফত ছাড়া মুসলিম জাতির ভাগ্য চূড়ান্ত পরিবর্তন হবে না, হতে পারে না, কশিনকালেও সম্ভব না। এই জন্য খেলাফত ব্যবস্থা এটা ফিরিয়ে আনার জন্য যারা ইসলামী সিয়াসত করতেছে তাদের উচিত তারা এই দিকে এগিয়ে যাওয়া, যে ইসলামী খেলাফতের স্বপ্ন দেখা। আল্লাহ কথাগুলা বুঝে শুনে মনে রাখার তৌফিক দান করে। তো একজন ন্যায়পরায়ণ শাসক তাকে দরকার। সূরা নিসা উনষাট নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর ইতাআত করো, আনুগত্য করো, রাসূলের ইতাআত করো, আনুগত্য করো, তোমাদের মধ্যে যারা শাসক দায়িত্বশীল তাদের আনুগত্য করো। এখানে শাসক দ্বারা উদ্দেশ্য দেশের শাসক, আমির, দাওয়াত ও তাবলীগের আমির, বিভিন্ন কাজের আমির, তাদেরকে ইতাআত করা, আনুগত্য করা। তবে কয়েকটা কথা মনে রাখা, আমার সাথে বলেন, বলেন আল্লাহর আনুগত্য নিঃশর্তভাবে করতে হবে, রসুলের আনুগত্য আল্লাহর হুকুমে নিঃশর্তভাবে করতে হবে। তাহলে দুইটার পার্থক্যটা বুঝেন, বলেন আল্লাহর আনুগত্য নিঃশর্তভাবে করতে হবে, রসুলের আনুগত্য আল্লাহর হুকুমে নিঃশর্তভাবে করতে হবে। আমিরের, শাসকের, দায়িত্বশীলের আনুগত্য নিঃশর্তভাবে করা যাবে না। আমির, শাসক যদি কোরআনের বিরুদ্ধে কথা বলে, সংগ্রহ করে নিয়ে আসো। কি ফাজামাউলা, তারা লাকড়ি সংগ্রহ করে আনছে। আনার পর আমির সাহেব বললেন, আউকিদুহা নার, লাকড়ির মধ্যে আগুন লাগা দাও।
ফাউকাদুহা, তারা লাকড়িগুলাকে আগুনে জ্বালিয়ে দেয়, লাকড়ির মধ্যে আগুন ধরিয়ে দেয়, আগুন দাউ দাউ করে জ্বলতেছে। এবার আমির সাহেব বললেন, উদখুলুহা, এই আগুনের মধ্যে তোমরা ঝাঁপ দাও, আগুনের মধ্যে তোমরা প্রবেশ করো। হ্যাঁ, লাকড়ি আনো, আনছে, আগুন জ্বালাও, জ্বালিয়েছে। তিন নম্বর হুকুম, আগুনে ঝাঁপ দাও। তাহলে লাকড়ি আনার হুকুম পালন করছে, আগুন জ্বালানোর হুকুম পালন করছে, আগুনে ঝাঁপ দাও। ফাহাম্মু, সাহাবা একরাম রেডি হয়ে গেছে, আগুনে ঝাঁপ দিবে, মানসিকভাবে তৈরি হয়ে গেছে আমিরের কথা মানার জন্য আগুনে ঝাঁপ দিবে। আল্লাহু আকবার নাকি? শোনেন, যখন তারা ঝাঁপ দিবে, এই জন্য আল্লাহ আকবার আসলে এটা অনেকেই বলে, কারণ এই ঘটনা এতটুকু শোনায় অনেকে আল্লাহ আকবার বলানো হয়, কিন্তু পরে আরেকটু আছে। এই ঘটনাটা বলানোর পর অনেকরে বলানো হয় আল্লাহ আকবার বলার জন্য, কিন্তু ঘটনা আরেকটু রয়ে গেছে। তা আমির সাহেব বললেন, আগুনে ঝাঁপ দাও। ফাহাম্মু, তারা সবাই মানসিকভাবে তৈরি, আগুনে ঝাঁপ দিবে। ফাজাআলা ইউমসিকু বাদুহুম বাদ, একজন আরেকজনকে এইভাবে ধরতেছে, এইভাবে খোঁচাইতেছে, এই আসলে ঝাঁপ দিমু, মানে আমির সাহেব বলছে ঝাঁপ দাও, তারা রেডি ঝাঁপ দিবে। ফাজাআলা ইউমসিকু বাদুহুম বাদ, একজন আরেকজনকে এইভাবে মানে আপনার টাচ করে বলতেছে, এই আসলে কি ঝাঁপ দিমু, একজন আরেকজনকে বলতেছে। ফারারনা মিনান নার ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা আগুন থেকে পালিয়ে এসেছি বাঁচার জন্য রসুলের কাছে এসেছি, আগুন থেকে বাঁচার জন্য আমরা পালিয়ে এসেছি আল্লাহ রসুলের কাছে। এর মানে হলো জাহান্নামে যেন যাওয়া না লাগে, তাই মুসলমান হয়েছি। সেই নবী আমাদেরকে বলবে আমিরের কথা মানতে গিয়ে আগুনে ঝাঁপ দিতে, ব্যাপারটা কেমন জানে মনে হচ্ছে। তো সাহাবীরা ঝাঁপ দিবে দিবে দেয় না, ঝাঁপ দিবে দিবে দেয় না। ইতিমধ্যে হাত্তা খামাদাতিন নার, আগুন নিভে গেছে। বলেন আলহামদুলিল্লাহ। ওয়াসাকানা গদবুহু, আমির সাহেবের রাগও ঠান্ডা হয়ে গেছে, বলেন আলহামদুলিল্লাহ। শুধু আমাদের হজরত জিতটা দশ বারো বছর হয়ে গেল, এখনো ঠান্ডা হলো না। এটা কি ঠিক? হ্যাঁ, এমনি বললাম। তো আপনার আমির সাহেবের রাগ ঠান্ডা, আগুনও ঠান্ডা। এই ঘটনা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সর্বনাশ, লাউ দাখালুহা মা খারাজু মিনহা ইলা ইয়াউমিল কিয়ামা, তারা যদি আমিরের কথায় আগুনে ঝাঁপ দিত, কিয়ামত পর্যন্ত আগুন থেকে তারা বের হতে পারত না। হাদিসের শেষে নবী বলেন, ইন্নামাত তাআতু ফিল মারুফ, আমিরের কথা মানতে হবে শুধু ন্যায়সঙ্গত কথা কাজে, আল্লাহর নাফরমানি হয় এমন কথা কাজে আমিরের আনুগত্য করা যাবে না। লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহর নাফরমানি হয় এমন কোনো কথা কাজ, এটা যদি আমির বলে সেই আমিরের কথা শোনা যাবে না, সেই আমিরকে মানা যাবে না। অতএব কোনো আমির যদি কোরআন সুন্নাহর বিরোধী কোনো কথা বলে, আর যদি তার অনুসারী যারা আছে তারা বলে না না বলে নাই, কিন্তু ওলামায়ে কেরাম যদি বলে না সে বলছে কোরআন সুন্নাহর বিরুদ্ধে কথা, এই কথাগুলা লাখ লাখ আলেমের কথা মেনে নেওয়া এটা জাতির সৌভাগ্যের লক্ষণ, মেনে না নেওয়া এটা চূড়ান্ত পথভ্রষ্টতার লক্ষণ। এই জন্য এটা মেনে নিতে হবে। ওলামায়ে কেরাম বলছে বাস এটাই আপনার মানতে হবে। এটা আমি আপনাদের সামনে এতক্ষণ বয়ান দিলাম, স্টেজে অনেক ওলামায়ে কেরাম বয়ান শুনছে। এখন আমি যাওয়ার পরে একজনে বললো, হুজুর আপনি হাদিসের ওই জায়গা ভুল পড়ছেন। তো আমি যদি দেখি ভুল তো বাস ভুল, তো ভুল আমার কি ভুল হইতে পারে না? তো আমি আপনাদের আরেক মাহফিলে বলে দিলাম, ভাই আমার ওই জায়গায় ভুল হয়েছে। এবং আমি তো আপনাদের সাহস করে বলি, আমার যে কেউ আমার ভুল ধরান, আমি আজকের কোনো ভুল ধরান, আমি আপনাদের এলাকায় আরেক মাহফিলে বলবো ভাই আপনাদের হাজার হাজার মানুষের সামনে আমি ভুল করছি, এটা ভুল আমার, ভুল আমার আব্বা করলেও ভুল, আমি করলেও ভুল, ভুল ভুল যে করুক ভুল, বাস ভুল, ভুলের উপরে অটল থাকা এটা হলো খারাপ। ওলামায়ে কেরাম যদি বলে ভুল, প্রথম কথা ওলামায়ে কেরাম বলছে ভুল, তখন একদল বলল না কোনো ভুল নাই, আবার বই লেখলো আসলে ভুলগুলা কি ভুল, মানে মেনে নিছে এটি যে ভুল, কিন্তু এটা প্রমাণ করবে ভুল না, তো এই বই লেখার দরকার কি? প্রথম কথা দেখেন, প্রথম কথা কি না উনি কোনো এগুলা বলেই নাই। প্রথম কথা হলো একজনের ব্যাপারে ওলামায়ে কেরাম বলছে যে এই ভুলগুলা তিনি বলেছে, তো জনগণ বলতেছে না এগুলা তিনি বলেই নাই। আচ্ছা ঠিক আছে বলে নাই, এটা একটা কথা। আরেক দল বই বাইর করলো তার ভুলগুলো কি আসলে ভুল, মানে ওই কথাগুলো সঠিক, আলেমরা যে বলছে ভুলগুলো ভুল, কিন্তু এখন এই ভুলটারে সঠিক প্রমাণ করতেছে আরেক দল। এখন বলেন আমরা আপনাকেও দুই দলের কাটটা মানবো, মানে অনুসারীদের মধ্যে কয় দল? এক দল বলে উনি কোনো এগুলা বলেই নাই, আরেক দল বলতেছে না বলছে কিন্তু আসলে কি এগুলা ভুল। এখন আপনারাই কোন কোনটা মানবো? তো এই হলো একটা পরিস্থিতি। তো এই জন্য আমির যদি ভুল করে সে আমিরের কথা শোনা যাবে না, মানা যাবে না, তিনি যত বড়ই হোক। তাই আগামী একত্রিশে জানুয়ারি এক দুই ফেব্রুয়ারি ওলামায়ে কেরামের নেতৃত্বে কোনো কথা ছাড়া ইনশাল্লাহ আমরা টঙ্গীর ময়দানে উপস্থিত হব ইনশাআল্লাহ। কি সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? কিশোরগঞ্জের ওলামায়ে কেরামের নেতৃত্বে আমরা ইনশাআল্লাহ সেখানে যাব ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, বলে বলে আমি। তাহলে খুব মন দিয়ে শোনেন, ক্রেতাকে ক্রেতা, বিক্রেতা, দ্রব্য, মূল্য, বাজার, ময়দান। আবার ক্রেতা, বিক্রেতা, দ্রব্য, মূল্য, বাজার।
জিহাদের ময়দান। জিহাদ করা কার হুকুম? আল্লাহর হুকুম, নবীর হুকুম। আর জিহাদের নিয়ত আমাদের দেশের আলেমরা যদি বিজ্ঞ মুফতি সাহেবরা ফতুয়া দেয়, তাহলে জিহাদ এবং শহীদ হওয়ার নিয়ত আমাদের সকলের আছে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে জিহাদ বিষয়ে যে কথাগুলা জানলাম, এই কথাগুলা যেন আমরা বুঝে শুনে আরো অন্যদেরকে জানিয়ে দিতে পারি যে এটা একটা পবিত্র বিধান। এই বিধানের ব্যাপারে আমরা যতটুকু কথা জানলাম, যতটুকু পারি অন্যকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করেন।